কি হলো কি হলো ঘটনা?
কি হয়েছে কি হয়েছে?
মিডিয়া এখন আরই ভালো হবে। পাঁচ মিনিটের মধ্যে অপারেশন করেছে, পাঁচ সাতজন ছিল, আমি জানি না সিসিটিভি ক্যামেরা
কতজন ছিল? কতজন?
সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। বুধবার সন্ধ্যাবেলা এমন দুঃসাহসিক ডাকাতির ঘটনাটি ঘটেছে বীরভূমের কীর্ণাহারে, যে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দিশাহারা হয়ে পড়েছেন দোকানের মালিক। এদিনের এমন দুঃসাহসিক ডাকাতি সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে কীর্ণাহারের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় থাকা একটি সোনার দোকানে ছোট চার চাকা গাড়ি করে আসে সাত থেকে আট জনের একটি দুষ্কৃতী দল। সেখানে পৌঁছে গাড়ি থেকে নেমেই তারা দোকানে ঢুকে এবং তারপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে দেদার লুটপাট চালায়। এরপর তারা ওই সোনার দোকান থেকে সোনার অলংকার হাতিয়ে নিয়ে বোমাবাজি করতে করতে এলাকা ছাড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অন্যদিকে ঘটনার খবর পেতে তড়িঘড়ি আসে পুলিশ। পুলিশ ওই সকল দুষ্কৃতীদের পেছনে ধাওয়া করলেও তাদের কোনো সন্ধান করতে পারেনি। সন্ধ্যাবেলায় ঘটে যাওয়া এমন দুঃসাহসিক ডাকাতির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মানুষজন জড়ো হতে শুরু করেন। দিশেহারা ওই দোকানের মালিক বাপ্পা কর্মকার জানিয়েছেন, কিছু বুঝে ওঠার আগেই এমন ঘটনা, দোকানে ঢুকে হঠাৎ লুটপাট চালায় দুষ্কৃতীরা।
কি হলো কি হলো ঘটনা?
কি হয়েছে কি হয়েছে?
মিডিয়া এখন আরই ভালো হবে। পাঁচ মিনিটের মধ্যে অপারেশন করেছে, পাঁচ সাতজন ছিল, আমি জানি না সিসিটিভি ক্যামেরা পাঁচ ছজন ছিল।
কতজন ছিল? কতজন ছিল? কতজন?
কোথায় কটা বোম মেরেছে?
পাঁচ ছজন ছিল। বোম মেরেছে বাইরে, আমি আওয়াজ পাবো কি করে? আমি নিচে ওখানে বসে ঢুকে আছে, আমাকে আটকে দিয়েছে।
মানে ওরা কি গাড়িতে এসেছিল? গাড়িতে এসেছিল?
বড় বস্তা তাও জানি না আমি। আমি ভিতরে ছিলাম, বাইরের লোক বলতে পারবে, আমি বলতে পারবো না, যারা বাইরে ছিল বলতে পারবে।
কজন ছিল? কজন আপনার দোকানে ঢুকে?
আমরা তিনজন ছিলাম লোক, তিনজন দোকানের ভিতরে দুজন ছিলাম, আমরা নিজে ছিলাম দুজন, বাকি ওরা এসে অপারেশন করেছে, ভেঙে চকাচি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিসিটিভি ক্যামেরা পরে বোঝা যাবে।
আপনি।
এখন।